আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে আমরা খুব স্পেশাল একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেখানে উল্লেখিত এখানে আছে যে কি এটা আপনারা মূলত ইন্সপায়ার একটি ভিডিও দেখতে পারেন যে আসলে আমরা বিপদের সময় ভয় নয়, সাহস থাকা প্রত্যেকটি মানুষের জন্য আবশ্যক। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি। ভিডিওটি দেখার পর আপনারা বুঝতে পারবেন আসলে আমাদের ঘাটতি কোন জায়গাতে, আমরা কেন সফলতা আনতে পারি না এবং আমরা কেন প্রায় 70% 80% এগোনোর পরও আমরা সেখান থেকে কেন হাল ছেড়ে চলে আসি, সেই সম্পর্কে আজকের এই ভিডিওটি। আসলে জীবনে চলতে গেলে অনেক কিছু অনেক বাতই আসে, সেইগুলো থেকে সম্মুখীন হয়ে সেইগুলোকে ভয় না পেয়ে সাহসিকতার নিজে পরিচয় দিয়ে আমরা সেখান থেকে আসা সবার জন্য জরুরি। এবার আমি যে ভিডিওটা করতেছি সেটা কিন্তু এটার একটি আদি প্রকাশ পায় বললেই চলে, কেননা আমিও আমার জীবনে অনেক কিছু হারিয়েছি। আশা করছি আপনারা সেই সম্পূর্ণ ভিডিওটা দেখছেন এবং এগুলোর থেকে আসলে আমাদের ইন্সপায়ার নেওয়া আমি মনে করি আবশ্যক। কেননা আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে একটি বাঘ এবং একটি কুমির, তারা দুজনে লড়াই করছিল। মূলত এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে কুমিরটি পানির নিচে ছিল এবং যে বাঘটি আসছিল পানি খাওয়ার জন্য, কিন্তু সেখানে কি করলো, ঘটনা কি ঘটলো মূলত মরাল অফ the history যদি আপনারা জানতে চান তাহলে আমি বলি কি যে বাঘ আসছিল বাঘের খিদার চোটে পানি খাওয়ার জন্য, সে পিপাসা পেয়েছিল, সেই জন্য সে পানি খাওয়ার জন্য আসছিল নদীর তীরে। আর সেই সুযোগে কি করলো যে এই যে কুমিরটি তাকে আক্রমণ করলো। সে আক্রমণ অবস্থায় বাঘ যদি সেখানে যদি ভয় পেত তাহলে কিন্তু তাকে সত্যি সত্যি তাকে মেরে ফেলতো, কিন্তু সে ভয় পায়নি। সে এই ভয়কে জয় করে আপনারা শেষমেশ দেখতে পাচ্ছেন কি যে এই কুমিরটিকে সে উপরে নিয়ে আসছে। এটাই হচ্ছে সাহসিক। মূলত আজকের এই ভিডিওর উদ্দেশ্য, আমি হঠাৎ করে ফেসবুকে আপনার স্লাইড করতে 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 এরকম একটি ভিডিও আমার ছোট ভাই সে শেয়ার দিয়েছিল, সেই ভিডিওটি আমার সামনে আসলো। আসার পরে অনেক কিছু মাথার ভিতরে গড় বাঁকা ছিল আর কি। আসলে যে আমি জিনিসটা অ্যানালাইসিস করে দেখলাম, আসলে কথাটা সত্যি, আমরা যে কোনো কিছু অর্জন করতে যাই না কেন, কোনো কিছু যদি আপনার সহজে যদি চলে আসে তাহলে সেই জিনিসের কিন্তু আমরা কদর কেউ দিতে পারি না এবং দেওয়া প্রায় অসম্ভবের মতনই। সেজন্য কোনো জিনিস যখন অর্জন করবেন, এই অর্জনটা যতটা কঠিন হবে আপনার যে সফলতাটা ততই মহত্ব হবে, সবচেয়ে অনেক বেশি বড় হবে। আর যে জিনিস সহজে পেয়ে যান সেই জিনিস কদর কিন্তু আমরা কেউই দিতে পারি না এবং সেটার মূল্য থাকে না। যে জিনিস আপনি কষ্ট করে অ্যাচিভ করবেন সেই জিনিসই হচ্ছে সেরা। আমি মনে করি আমার চুক্তিতে যেটা আসে যে আপনি যে জিনিস যত কঠিন পরিশ্রমের মাধ্যমে পাবেন সেটি হচ্ছে সবচেয়ে সেরা, তার উপর আর কিছু নেই।